আমরা এতদিন ধরে জানতাম এই পৃথিবীতে 7টি মহাদেশ এবং 5টি মহাসাগর রয়েছে। তবে এই হিসাবটি অচিরেই পাল্টাতে শুরু করেছে। নতুন আরেকটি মহাসাগর তৈরি হতে চলেছে। ভূতত্ত্ব গবেষণাবিদদের গবেষণায় দেখা মিলেছে আরেকটি মহাসাগর তৈরির লক্ষণ। মানুষের উৎপত্তি হয়েছে যে মহাদেশে, সে মহাদেশের মাটির নিচে নতুন মহাসাগর তৈরির প্রক্রিয়া শুরু হয়েছে 2005 সালে। নতুন মহাসাগরের জায়গা পৃথিবীর কোথায় হতে চলেছে তা কি জানা আছে আপনাদের? জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন মহাসাগর তৈরি হওয়া সম্পর্কে কিছুই জানেন না, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন জেনে আসি নতুন মহাসাগরটি কোথায় হতে চলেছে আর সেই মহাসাগরের নাম বা কি হতে পারে। নতুন মহাসাগর ঠিক কোথায় হতে চলেছে তা জানতে হলে পৃথিবীর ম্যাপটা খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। কয়েকটি ভূখণ্ড খাপে খাপে মিলে যায় বলে মনে হচ্ছে নতুন মহাসাগরটি আরবের যে কোনো ভূখণ্ডে হতে পারে। কিন্তু সত্য হলো পৃথিবীর ভূপৃষ্ঠ আজ যেমন রয়েছে, অতীতে পুরো পৃথিবী এমনটা ছিল না এবং বর্তমানে যেমন রয়েছে ভবিষ্যতেও এমন থাকবে না। ভূপৃষ্ঠের এমন বদলে যাওয়াকে বৈজ্ঞানিক ভাষায় মহাদেশীয় সঞ্চারণ বা কন্টিনেন্টাল ড্রিফট বলে। পৃথিবীর চলমান এমন ধারাতেই নতুন মহাসাগর সৃষ্টি হচ্ছে। আফ্রিকা মহাদেশ ভেঙে দুই টুকরো হয়ে যাবে। আফ্রিকা মহাদেশের ডান পাশের অংশটি এসে মিলে যাবে ভারতের সঙ্গে, আর বাম দিকের যে ফাঁকা অংশটি থাকবে সেখানে জন্ম নেবে নতুন ষষ্ঠ মহাসাগর। কন্টিনেন্টাল ড্রিফট হাইপোথিসিস অনুযায়ী প্রায় 40,000 বছর আগে ভূপৃষ্ঠ বর্তমান অবস্থায় আসে। তবে কন্টিনেন্টাল ড্রিফট যেহেতু চলছে, তাই ওয়ার্ল্ড ম্যাপের পরিবর্তনে অব্যাহত থাকবে। আফ্রিকায় ইতিমধ্যেই এমন পরিবর্তনের ছোট্ট একটি ঘটনা ঘটে গেছে। হর্ন অফ আফ্রিকা এর মধ্যে অবস্থিত আপার ট্রায়াঙ্গেল হল একটি ভূতাত্ত্বিক হটস্পট। নুবিয়ান, সোমালি এবং আরবিয়ান টেকটনিক প্লেট মিলেছে আপার ট্রায়াঙ্গেলে, আর পৃথিবীর পরিবর্তনের শুরু হয় এখান থেকেই। 2005 সাল থেকে ইথিওপিয়ান মরুভূমিতে 35 মাইল লম্বা ফাটল দেখা দিয়েছে। তখনই পৃথিবীর সকল বিজ্ঞানীরা বুঝতে পেরেছে যে আফ্রিকা মহাদেশ ধীর গতিতে ভেঙে যাচ্ছে। সেখানকার টেকটনিক প্লেটগুলোতে জমা হওয়া প্রচুর শক্তি এই ফাটলটি ঘটাচ্ছে। গবেষকরা অনুমান করেছে ভবিষ্যতের কয়েক মিলিয়ন বছরের মধ্যেই আফ্রিকা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, যার ফলস্বরূপ নতুন আরেকটি মহাসাগর সৃষ্টি হবে। নতুন মহাসাগর তৈরি হওয়ার পরে লোহিত সাগর এবং এডেন উপসাগর আপার ট্রায়াঙ্গেল অঞ্চলগুলোতে প্লাবিত হবে। এর ফলে পূর্ব আফ্রিকায় নতুন আরেকটি মহাদেশ তৈরি হতে পারে বলে ধারণা করছে গবেষকরা। মহাসাগর ইতিমধ্যেই তৈরি হওয়া শুরু হয়ে গেছে, তার অনেকগুলো লক্ষণ গবেষকরা খুঁজে পেয়েছেন। আফ্রিকার দেশ বতসোয়ানা থেকে পাওয়া বিরল হীরা সম্পর্কে গবেষকরা গবেষণা করে জানতে পেরেছে। এই হীরাটি প্রায় 610 কিলোমিটার গভীর থেকে উঠে এসেছে। 1.5 সেন্টিমিটার লম্বা হীরাটির মধ্যে বেশিরভাগটাই রয়েছে পানি, আর পানির এই উপস্থিতি বলে দিচ্ছে মাটির এই গভীরতাতেও পানি জমা হতে শুরু করেছে। অর্থাৎ পানির এই গভীরতাতে জন্ম নিচ্ছে আরেকটি সাগর, যা ভবিষ্যতে পৃথিবীতে ষষ্ঠ মহাসাগরের জন্ম দিবে।
এটা কোন অফডের কথা বললেন কেন? অফডে পাইতেছি, তারপর আমি বেশি ছুটি করে বেতন।